ফ্রিজটা খুলেই আমি খুঁজছিলাম কি রান্না করা যায়, তো ফ্রিজে দেখলাম কোনো কিছুই নাই। তখনই আমার মাথায় আসলো যে ছোট ছোট কিছু বেগুন আছে, আর এই বেগুনগুলো একেবারে বিচিওয়ালা বেগুন, আপনি যদি ভাজি করেন তাহলেও আপনি খেতে পারবেন না, আর যদি কোনো রান্নায় এটাকে অ্যাড করান তাহলে আপনার মজাই লাগবে না রান্নাটা। তাই আমি করলাম কি, বেগুনটাকে একটু স্পেশাল মানে মজাদার করার জন্য এভাবে ভাজি করেই ভর্তা করব, তাতে বেগুনের টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। আর আমার এই যে বিচিওয়ালা বেগুনের ঝামেলা সেটা আর পোহাতে হবে না। আসসালামু আলাইকুম, welcome করছি নতুন আরেকটা ভিডিওতে। আর এই তো আলুগুলোর সাথে আমি একটু লবণ অ্যাড করে নিয়েছি, তাতে আপনার ভর্তা করার জন্য পারফেক্টলি সেদ্ধ হয়ে যাবে। আপনারা এই ট্রিক্সটা ফলো করতে পারেন। যখনই আলু ভর্তাটা করবেন তখন একটু আলুর ভিতর হালকা করে লবণ অ্যাড করে নেবেন, তাহলে আলুটা যেমন সেদ্ধ হয়ে যায় আর টেস্টটাও কিন্তু অনেক বেড়ে যায়। আমার বেগুনগুলো দেখেন আমি একটু উল্টিয়ে দিয়েছি, তাতেই কত সুন্দর একটা কালার এসেছে। আর এই বেগুনগুলো একেবারে এত বেশি বিচি ছিল যেটা দেখেই আমার চক্ষু কপালে উঠে যায়। তখনই আমার মাথায় এই প্ল্যানটা চলে আসে যে এখন আমি একে অন্য সিস্টেমে রান্নাটা করব, তাহলেই আমার বেগুনটাকে আমি প্রপার ব্যবহারটা করতে পারবো। আর অলরেডি আমার এখানে ভর্তা করার জন্য বেগুনটা পারফেক্ট হয়ে গেছে। এই তো আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। নামানোর পরে আমি ভাবলাম শুধু বেগুন ভর্তা করলে তো হবে না, আরও কিছু ভর্তা অ্যাড করে নিই সাথে। এর জন্য আমি একটু শুকনো মরিচের ভর্তাও করব। এই তো শুকনো মরিচগুলো সুন্দর করে টেলে নিচ্ছি। আর শুকনো মরিচগুলোতে অনেক বেশি ঝাল ছিল, যেটা কি না ভর্তা করার সময় টের পেয়েছি, আগে বুঝতে পারিনি। আর কার কার শুকনো মরিচের ভর্তাটা ভীষণ পছন্দ আমাকে কিন্তু জানাবেন। আমার কিন্তু শুকনো মরিচের ভর্তা হলে আর কোনো ভর্তা কিংবা আর কোনো কিছুই লাগে না, ভীষণ মজা করে। কিন্তু এতে সরিষার তেল আর পেঁয়াজের পরিমাণটা বেশি রাখতে হবে, তাহলে শুকনো মরিচের ভর্তাটা দারুণ লোভনীয় হয় এবং খেতেও অনেক মজা লাগে। আর এই তো চলে এসেছি আমি আলু ভর্তা করার জন্য। ভর্তার আইটেমে মাস্ট বি রাখতে হবে আলু ভর্তা। তারপরে আছে ডাল ভর্তা। ডাল ভর্তাটা আমি কাঁচামরিচ আর কাঁচা পেঁয়াজ দিয়েই করি, তাতে ভর্তাটা আমার কাছে দারুণ মজার লাগে। আর এই তো এখন আমি যে বেগুনটা ভাজি করে নিয়েছিলাম এটাতেও আমি একটু কাঁচা মরিচ আর কাঁচা পেঁয়াজ দিয়েছি, সাথে হালকা একটু শুকনো মরিচও অ্যাড করে নিয়েছি। আর এখন আমি আমার যে শুকনো মরিচগুলো টেলে নিয়েছিলাম সে মরিচগুলোরও ভর্তা করে নিচ্ছি। কিন্তু মরিচগুলো আমার অনেকক্ষণ রাখার জন্য ভর্তা হচ্ছিল না, তাই একটু শিলপাটায় বেটে নিয়েছি। আর এই দেখতেই পাচ্ছেন কত সুন্দর ভর্তা হয়ে গেছে। তো যাদের যাদের ভর্তা ভীষণ পছন্দ আমাকে কিন্তু জানাবেন, আমার ভর্তা কিন্তু অনেক ভালো লাগে। আসসালামু আলাইকুম, ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Tata, bye bye.